ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Muhhammad Zaber ব্লগস থেকে আমার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম তিতারি শাকের ভাজি রেসিপি নিয়ে। কারণ রমজান মাসে রোজার মুখের স্বাদ একেবারেই থাকে না, তাই এই ভাজি গরম ভাতের সাথে খেতে খুব দুর্দান্ত লাগে। এটি দেখানোর কারণ হচ্ছে এটি অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধ করে, হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিক্স, pressure এসব রোগের অনেক উপকার, আরও বড় বড় রোগের উপকার। তো আজকে আসুন কথা না বাড়িয়ে এই রেসিপি তিতারি শাকের ভাজি রেসিপি কিভাবে তৈরি করা যায়, আজকে আমার সাথে রয়েছেন এই রেসিপির রেসিপি মাস্টার ডাক্তার সুইটি। এখন তিনি আপনাদেরকে দেখাবে কিভাবে এটি তৈরি করে। এখন সুইটি আপনি বলেন, আসেন এদিকে আসেন, কিভাবে কি কি লাগে এই শাকের রেসিপি তৈরি করতে একটু বলেন।
প্রথমে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আলাদাভাবে কেটে নিয়েছি, আর হচ্ছে শাকটা ধুয়ে নিছি, তারপরে রসুন দুইটা দিলাম।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন তিতারি শাক, এটি হচ্ছে তিতারি শাক।
আর হ্যাঁ, আর আলু হচ্ছে ধুয়ে নিয়ে তারপরে হলে চিকন করে কাটতে হবে আর কি।
আচ্ছা, তার
ধুয়ে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে আলুটা ভাজিটা আর কি মচমচা হবে, আর আগে ধুয়ে নেওয়ার আর কি।
এই যে দেখতে পাচ্ছেন এটি হলো তিতারি শাক। এটি আসলে খুব রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, বাজারে অনেক সময় খোঁজাখুঁজির পরে পাওয়া যায়। তো আমরা পেয়েছি শাকটি বাজারেই, আপনারাও বাজারে একটু ট্রাই করবেন। শাকটি দেখতে দেখুন আর একটি ঘাসের মতো, গাছ থেকে দেখাচ্ছি। তো খুবই সুস্বাদু একটি শাক। রমজান মাসে আপনারা অনেক ইফতারি খেয়ে থাকেন, অনেক ধরনের রেসিপি আপনারা অনেক কিছু খেয়ে থাকেন।
আলুটা আগে ধুয়ে কাটতে হবে,
খেতে খেতে হয়তো বা দেখবেন যে রুচি কমে যাবে। এই শাকের ভাজি যদি আপনারা খান আপনাদের রুচি ফিরবে, অতিরিক্ত খাবার সাথে যে একটা বদহজম হয় সেটাও দূর হয়ে যাবে। তো এখন এটি কিভাবে তৈরি হয় দেখুন। এই যে প্রথমে আপনার ইলেকট্রিক চুলার মধ্যে প্যান বসিয়ে চালু করলেন। প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কেটে,
আগে বেরেস্তা।
এটাকে আগে বেরেস্তা করবেন।
হ্যাঁ,
আগে বেরেস্তা সয়াবিন তেল ঢেলে বেরেস্তা করা লাগে, তারপর নাড়াচাড়া করতে হয়। পেঁয়াজ কুচি বেরেস্তা হচ্ছে, নাড়াচাড়া করতে হচ্ছে।
বেরেস্তা হচ্ছে এখানে 2-4-5 মিনিট অথবা আপনার নাড়াচাড়া করতে হবে, তেলের বেরেস্তা বানাতে হবে। দেখতে থাকুন আপনার। এই যে দেখুন কাঁচামরিচ এবং পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে।
হ্যাঁ, এখন আলু আর
এখন আলু, তিতারি শাক, রসুন সহ এই যে আলু কেটে কেটে ভাজার মতো করে প্যানের মধ্যে ঢালতে হবে, ঢেলে দিচ্ছেন। দেখুন খুবই সুস্বাদু একটি রেসিপি। যারা খাবে না তারা আসলে বুঝবে না যে এই রেসিপিটা কী। আমরা তো আসলে অনেক কিছু খেয়ে থাকি, আমরা অনেক কিছু খেয়ে থাকি, অনেক শাকসবজি খেয়ে থাকি, কিন্তু আনকমন কিছু জিনিস আছে যেটা আমরা জানি না। এই যে লতাপাতা শাকের মতো দেখতে, এটা যে কী একটা ঔষধি জিনিস আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই যে এখন লবণ দিয়েছেন এর উপর, হ্যাঁ, হালকা হলুদ ছিটিয়ে
হালকা হলুদ, বেশি হলুদ দিলে তিতা লাগবে।
ছিটিয়ে দিলেন। এখানে যদি বেশি হলুদ দেন তাহলে তিতা লাগবে। হালকা লবণ ছিটিয়ে দিলেন আবারও পরিমাণ মতো।
লবণটা পরিমাণ মতো।
তারপর যথারীতি নাড়াচাড়া করতে হবে। আসলে এসব রেসিপি দেখলেই বোঝা যায় গ্রাম বাংলার ঐতিহ্য। এটি একটি বাংলাদেশের একটি ঐতিহ্য। বাংলাদেশের সম্বন্ধে যারা জানে তারাই শুধু এই ঐতিহ্য জানতে পারবে। এটি শুধু শাক ভাজি না, এটা একটি ঔষধি রেসিপি এবং সুস্বাদু খাবার। আপনি অনায়াসে গরম ভাত এই একটা আইটেম দিয়েই খেয়ে ফেলতে পারবেন, যাতে আপনার কোনো ক্ষতি হবে না শারীরিক। এই যে শাক রান্না হচ্ছে দেখুন।
ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে তিতা বেশি লাগবে।
আর এই যে রেসিপি বললেন যে ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলেই নাকি তিতা বেশি হয়ে যাবে। এটি রান্না করতে হবে ঢাকনা ছাড়াই।
একটা পাশ হয়ে আসলে তারপর আরেকবার নাড়া দিতে হবে দেরিতে।
এই যে হ্যাঁ, এই যে বললেন নাড়া দেওয়ার সময় একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ দিতে হবে।
বেশি নাড়াচাড়া করলে তিতা হয়ে যাবে।
বেশি নাড়াচাড়া করলে নাকি আবার তিতা হয়ে যাবে, সেভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে যে খুব মজাদার একটি রেসিপি হতে যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ প্রায় 10 মিনিটের মতো, 10 মিনিটের মতো রান্না করতে হবে। রান্না হচ্ছে।
এই দেখুন রান্নাটি ভাজতে ভাজতে আস্তে আস্তে মচমচা হয়ে আসছে। এভাবেই আর কি ভেজে ভেজে মচমচা করতে হবে। আবার বেশি নাড়াচাড়া করলে অতিরিক্ত তিতা হয়ে যাবে, সেভাবে সাবধানেই।
আলু ভেঙে যাবে।
আলু যেন না ভাঙে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
আলুটা ধুয়ে কাটলে আর ভাঙবে না।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে প্রায়, এরকম মচমচা হয়ে গেছে। এবং এভাবে মচমচা করে রান্না করতে হবে, তাহলে তিতাটা কম থাকবে এবং খেতেও সুস্বাদু হবে। এই যে এখন পরিবেশন হবে, রান্না শেষ। ঠিক এরকম মচমচা করে ভাজি করবেন, তাহলে খেতেও মজা লাগবে। রান্নাটি দেখেই বোঝা যাচ্ছে খুবই সুস্বাদু একটি রেসিপি। এই যে দেখুন titari saker vagi। তো এই ছিল আজকে আমাদের রেসিপি। আসলে এটি যে কি সুস্বাদু একটি খাবার আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। তো আমি Muhhammad Zaber vhologs আজকে এখানেই বিদায় নিচ্ছি। রমজান মাসের স্বাগত জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। খোসা।